বাংলাদেশ ক্রিকেট দলের এক একটা প্লেয়ারের যে অভিজ্ঞতা আছে, মানে অভিজ্ঞতা তো দেখা যাচ্ছে আমাদের সারি সারি অবস্থা, মানে অভিজ্ঞতার পাহাড় আমাদের খেলোয়াড়দের। তাদের কিন্তু তারা যখন ম্যাচ হেরে যায়, ম্যাচ হেরে যাওয়ার পর তাদের যখন একটা চেহারার ভাবগতি দেখবেন, মনে হয় যে তারা সব কিছু ছিঁড়ে ফেললো, সব কিছু উকড়ায় ফেললো, অল্পের জন্যে মিস হয়ে গেল। 321 রান পড়ার পরও যখন বাংলাদেশ ক্রিকেট দল হেরে গেল, যাওয়ার পর এক একটা ক্রিকেটের মুমূর্ষ অবস্থা, সৌম্য কাঁদতেছে, লিটন চুপ মারে বসে আছে, হ্যাঁ মিরাজ এত পরিমাণ বিমর্ষ হয়ে ভেঙে পড়লো, মনে হয় এটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল খেলা ছিল। তারা তৃতীয় ম্যাচে এসে তারা এতটা ভেঙে পড়ছে, অথচ দুই ম্যাচ আগে যখন তারা সিরিজ হেরে গেছে সেটা নিয়ে তাদের কোনো প্যারা নাই, তাদের কোনো চিন্তা নাই যে আমরা সিরিজটা হেরে গেলাম। আরে ভাই, তোরা যদি এমন বিমর্ষ একটা রূপ দেখাবি বাঙালির কাছে, এমন যদি কান্না কান্না ভাব ধরবি, তাহলে তোরা আগে চিন্তা করিস নাই যে আমাদের জিততে হবে, আমাদের ভালো খেলতে হবে, আমরা বিতর্ক মানে জনিত কোনো একাদশ সাজাবো না। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তারা দুইটা পেসার নিয়ে খেলে, সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে গেছে, তারা স্পিন শক্তি দেখাতে চায়। আচ্ছা, সাকিব আল হাসানের পর বাংলাদেশে একটা কোয়ালিটিফুল স্পিনার আমাকে দেখাতে পারবেন? হ্যাঁ আছে, তাইজুল ভাই আছে, মিরাজ ভাই আছে, মানলাম, কিন্তু এই যে নাসুমের উপর ডিপেন্ডেন্ট, রিশাদ আমাদের ছোট ছেলে মাত্র উঠতেছে, তার উপর এতটা ডিপেন্ডেন্ট হওয়া কি উচিত ছিল শেষ ওয়ানডেতে? হ্যাঁ, সে ভালো বল করছে, সে ভালো বল করছে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ মাটিতে কীভাবে দুইটা স্পিনার মানে দুইটা পেসার খেলানো হয় আমার মাথায় আসে না। আমি একটা ক্রিকেট ফ্যান হিসেবে জানি যে সেটা পেস উইকেট, তারা যতই উইকেট করুক পেসার ছাড়া তো কোনো গতি থাকবে না একটা টিমের। সেখানে আমাদের বাংলাদেশের সোনার বাংলার গর্বিত আমাদের যে টিম ম্যানেজমেন্ট আছে, তারা সুন্দরভাবে দুইটা পেসার খেলাইছে, যেটাতে আমার মেজাজটা একদম খারাপ হয়ে গেছে। এত ভালো ব্যাটিং করার পরও হেরে গেছি। মেহেদী মিরাজ কি বলে, 321 রান করার পরও যে আমরা হেরে যাবো এটা বিশ্বাসই করি নাই। আরে তোরা বিশ্বাসটা করবি কি, নিজের উপরে তো তোদের বিশ্বাস নেই রে ভাই। তোরা যে এতগুলো রান করবি, একটা যে কম রানে করবি সেটার উপরে তো তোদের বিশ্বাস নেই। আত্মবিশ্বাসে তোদের ঘাটতি, এটা তো পুরো দেখা যাচ্ছে। এরপর ম্যাচ শেষে এক একটা এমন একটা ইমোশনাল ভাব দেখাইছে যে দেশের মানুষ যেন আমাদের এই হোয়াইট ওয়াশটাকে নিয়ে বেশি মানে তর্ক বিতর্ক বেশি ট্রল না করে, আমরা একটু কান্না কান্না ভাব নিয়ে বসে থাকি। মানে সোনার হরিণ চুরি করতে গিয়ে হরিণ রূপার হয়ে গেছে, হরিণ ঠিকই নিয়ে আসছে। আপনারা এই যে পুষ্পা 2 তো সবাই দেখছেন তাই না? পুষ্পা 2-তে একজন ক্রিকেটার কিন্তু ভিলেন হিসেবে কাজ করছে, একজন ক্রিকেটার কিন্তু ভিলেন হিসেবে কাজ করছে, তার নাম হচ্ছে কুলান পান্ডিয়া। তাকে চেনেন না সবাই, মুম্বাই ইন্ডিয়ান্সে খেলে, ভারতের ন্যাশনাল টিমেও খেলছে। সো বাংলাদেশের ক্রিকেটারদের আমি মনে করি এখন তাদেরকে আসলে সিনেমা করা দরকার, কারণ তারা অভিনয়টা ভালো পারে, তারা অভিনয়টা ভালো পারে। কারণ হচ্ছে এই যে ম্যাচ হারার পর তাদের এক একটা চোখের কান্না ভান্না ভাব, এক একজনের বিমর্ষ চেহারা, হ্যাঁ এমন ভাবটা দেখাচ্ছে মানে আমি সব জয় করতে পেলাম, তীরে এসে তরি ডুবাই দিলাম। আরে ভাইয়া, তোরা তো জিতা ম্যাচটাও হারাই দিছিস, তোদের এমন একটা অবস্থা। সেখানে তোমরা এভাবে অভিনয় করে আমাদেরকে কি বোঝাইতে চাও? আমরা তোমাদেরকে ভালোবাসি, আমাদের খেলোয়াড়রা ভালো খেলে হেরে গেল, ফারুক আহমেদ কালকে কি বলতেছে, আমার মনটা খুব খারাপ, হোয়াইট ওয়াশ হয়ে গেছে, কথা বলেন না। আর আপনি যে চেয়ারে বসলেন, চেয়ারে বসার পর বাংলাদেশ 15টা ওডিআই খেললো, হ্যাঁ, সেখানে মাত্র 2টা ম্যাচে আমরা জিতছি, এটার দায়ভার তো আপনার উপরে যায়। হ্যাঁ, আমরা তো আর পাপন সাহেবের মতো বলবো না ফারুক স্যারেরও পদত্যাগ চাই, আমরা তো বলবো না হাতুড়ি সিংয়ের মতো ফিল সিমেন্সেরও পদত্যাগ চাই, কারণ এখানে 10 কথার এক কথা আমি বলেই দিছি, যা করার লাগবে ক্রিকেটারদের করার লাগবে, মাঠে করতে হবে। সেই মাঠের খেলায় তো আমরা জিরো ভাইয়া, সেখানে বাইরে এসে এবার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই করে তো আমাদের লাভ নাই। কারণ ফারুক সাহেব যা তো আর খেলবে না, ফিল সিমেন্স তো যা আর খেলবে না, সালাউদ্দিন যা তো আর ব্যাটিং করবে না। তাহলে এখন বাংলাদেশের খেলোয়াড়দের করণীয় কী? আমি মনে হয় এই যে লিটন কুমার দাস, আমাদের চ্যাংড়া দাদা, এই দাদার যে ইনিংস দেখলে আমার চোখটা এখানে আসে না, এখানে উঠতে চায়। কারণটা হচ্ছে ইনি কি আসলেই খেলা পাগল? এনাকে যে ক্রিকেটের মোনালিসা বলা হয়, কোন দিক থেকে বলা হয়? ইনি কি এই কথাটা শুনছে যে আমি মোনালিসা, হ্যাঁ মোনালিসা ক্রিকেট অফ বাংলাদেশ, হ্যাঁ তিনি যদি এই কথাটা শোনে তাহলে তার মানে তিনি ইচ্ছাকৃতভাবেই এভাবে আউট হয়ে যায়। আরে ভাই, 10টা ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলে, এইসব খেলোয়াড়দেরকে আর কত কন্টিনিউ করবে BCB? আমার তো কোনোভাবেই মাথায় আসে না রে ভাইয়া। BCB র উচিত এই 10 ম্যাচ পর একটা ম্যাচ ভালো খেলা ক্রিকেটারদেরকে বয়কাট করে দেওয়া, এদেরকে সারা জীবন ওই যে ঘরোয়া ক্রিকেটে খেলা, যেমন এনামুল হক বিজয় ঘরোয়া ক্রিকেটে খুব ভালো খেলবে, খুব ভালো পারফরমেন্স করবে, ন্যাশনাল টিমে যাবে, একদম ডাব্বা মারে দিবে। ঠিক এই ধরনের যারা ক্রিকেটার আছে তাদেরকে আমি মনে করি ন্যাশনাল টিম থেকে সাইড করে রাখা দরকার। তাদেরকে বলা দরকার যে তোমাকে 20টা ম্যাচ খেলতে দেওয়া হবে, 20টা ম্যাচে তুমি অন্তত অন্তত 2000 রান করে আসে বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলো। তাছাড়া বাংলাদেশের প্লেয়াররা সোজা হবে না। নাহলে এভাবে হোয়াইট ওয়াশ হইতে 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 সার্ফ এক্সেল দিয়ে যেমন ধুয়ে ময়লা টয়লা পরিষ্কার হয়ে যায় না, আমাদেরও হোয়াইট ওয়াশ করতে করতে ক্রিকেটের র্যাঙ্কিং থেকে একদম ছুটে ফেলাই দেবে সব টিম। এটাই বোঝা যাচ্ছে এখন।